পরের বল তাসকিনের সোজা ব্যাটে চালিয়েছেন, ফিল্ডার আছেন ওই জায়গাটায়, আউট হয়ে যাবেন। আরো একটা উইকেট তাসকিনের, ফাইফার পূর্ণ তাসকিন আহমেদের।
পারিনি।
তাসকিনের পরের বল ইয়র্কার ডেলিভারি, প্লেড অন হয়ে গেলেন মুকিদুল ইসলাম মুগ্ধ। ষষ্ঠ উইকেট তাসকিনের, আউটস্ট্যান্ডিং ফিনিশিং দিচ্ছেন Taskin. Dot wicket wicket, he is on hat-trick.
একটা অন্তত ফাস্ট বোলিং এর জায়গাটায়।
এবং ওখানে ঠিক এস ছিল, ফার্স্টলি প্রস্তুত ছিলেন taskin ahmed. এআরএ কতটা ভয়ঙ্কর এবং কতটা নিপি, তার বল কিন্তু একেবারে সাপের মতো এঁকে বেঁকে যায়। ইন্টারন্যাশনাল ক্রিকেটের বাঘা বাঘা ব্যাটসম্যানরা পর্যন্ত বিপর্যস্ত হন। সেখানে লিটন দাস তিনি খানিকটা যুদ্ধ করছেন, অফ ফর্মে রয়েছেন এবং তাকে খুব ভালো মতো বিট করেছেন ওখানে তাসকিন। তাসকিন অন ফায়ার এবং প্রথম উইকেটের পতন ঘটলো ওখানে ঢাকা ক্যাপিটালসের।
বল নিয়ে, ফুটফল নিয়ে সে ওভারস্টেপ করে গিয়েছেন কিনা taskin ahmed. এছাড়া আসলে আলোচনা করার তেমন কোনো অবকাশ ছিল না, পরিষ্কার গ্লাভসে লেগেছে এবং সব ব্যাটসম্যান তো সবার আগে বুঝতে পেরেছেন এবং ইয়াসির রাব্বি ভুলটাও করেননি ক্যাচটা নিতে। সেক্ষেত্রে আলোচনা করার একটাই হয়তো জিনিস পথ খোলা ছিল যে নো বল হয়েছে কিনা, এছাড়া তেমন কোনো আলোচনার বিষয় ছিল না। বাট যেটা বলছিলাম, জিম অফ এ ডেলিভারি, অসাধারণ একটা ডেলিভারি তাসকিন আহমেদের।
এতটা ছন্দে না থাকলে প্রথম বলে এসে ছক্কা মারাটা আসলে অনেক কঠিন। বলতে বলতে অ্যাঙ্গলিং, মানে অ্যাঙ্গেলে পরাস্ত করেছেন তিনি ব্যাটসম্যানকে। দারুণ একটা ডেলিভারি, আউটসাইড নিল এবং উইকেট রক্ষকের গ্লাভসে গেল। আকবর আলী বলটা ধরেই লাফিয়ে উঠলেন। আবারও কিন্তু তাসকিনের সাফল্য আমরা দেখলাম এবং ঢাকা ক্যাপিটালস তারা টস জিতে কেন ব্যাটিংটা বেছে নিলেন এবং এই মুহূর্তে তারা বিপদেও রয়েছেন, এইরকম কন্ডিশনে দলে যেহেতু ভালো মানের পেস বোলার রয়েছে তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন এবং সেটা বুমেরাং হয়ে গেছে। তাসকিন on song.
Tanzid তামিমের কাছ থেকে কিন্তু দল একটু বেটার ব্যাটিং আশা করেন, কারণ তিনি সিনিয়র ক্যাম্পেইন বলবো না, বাট নিয়মিত কিন্তু খেলছেন আন্তর্জাতিক ক্রিকেটে।
প্রয়োজন। তাসকিন হ্যাজ কাম ব্যাক, শুরুতে স্লোয়ার ডেলিভারি, চান্সটা মিস করছেন কিনা সেই জায়গাটাতে Shahadat Dipu. Well just catch, long on অঞ্চলে রায়ান বার্ল সেই জায়গাটায় ছিলেন। স্লোয়ার ডেলিভারিটার সঙ্গে শাহাদাত দীপু হয়তো বা আগে থেকে বুঝে উঠতে পারেননি, ডাউন the track এগিয়ে এসে শট খেলার চেষ্টা করেছিলেন, একটু লেট শট খেলে ফেলেছেন কিনা। taskin ahmed এলেন, দেখলেন, জয় করলেন। 1 2 3 গুনে গুনে 3টি উইকেট।
41 বলে 50 সাদা দীপুর ব্যাটে তাসকিনের প্রথম বল এই স্পেলের ডাউন the উইকেটে আসলেন, বলের লাইনে ঠিকঠাক মতো সাদা দীপু পৌঁছতে পারেনি, সে কারণে এলিভেশনটা হয়নি। রায়ান বার্ল ছিলেন ওই জায়গাটায়, একটু কিনা নিজেকে আরো উপরে তুলতে পারেন কিনা। পরের বলটা অফ স্টাম্পের অনেকখানি বাইরে কাট করার চেষ্টা, মাত্রই ক্রিজে আসা Chaturanga de Silva, outside edge, Akbar আলীর ডাইভিং এফোর্ট, ফিরতে হচ্ছে চাতুরাঙ্গাকে। ব্যাক টু ব্যাক উইকেট হারাচ্ছে, একের পর এক উইকেট হারাচ্ছে ঢাকা ক্যাপিটালস। এবং আমরা যেই কথাটা বলছিলাম যে পরের দিকে যে ব্যাটসম্যানরা আছেন তারা বেশিরভাগই আসলে বোলার বা বোলিং অলরাউন্ডার। একটা উইকেট চলে আসলে একের পর এক উইকেট কিন্তু যেতেই পারে, সেটাই কিন্তু হচ্ছে। তিসারা কি একটু আগে থেকেই আসলে আলট্রা অ্যাটাকিং মুডে চলে গেলেন কিনা সেটাই কিন্তু এখন বোঝাচ্ছে যে দলের। পরের বল তাসকিনের সোজা ব্যাটে চালিয়েছেন, ফিল্ডার আছেন ওই জায়গাটায়, আউট হয়ে যাবেন। আরো একটা উইকেট তাসকিনের, ফাইফার পূর্ণ তাসকিন আহমেদের।
That's good bowling, that's brilliant bowling. পুরোপুরি পেসে বিট করেছেন সেক্ষেত্রে ব্যাটারকে। সাহসিকতার প্রশংসা করতে হবে এই জায়গায়। মিড অফ কিন্তু ইনার সার্কেলের ভেতরেই ছিল। মিড অফ ইনার সার্কেলের ভেতরে থাকার পর তাসকিন সাহস করেছেন বলটাকে পিচিং it up, অর্থাৎ সামনের দিকে পিচ করার জন্য, এবং এই জায়গাটাতে পুরোপুরি ডিসিভড হয়েছেন আলাউদ্দিন বাবু, এলিভেশনটা পুরোপুরি মিস করে গেছেন। মিড অফ অঞ্চলে রায়ান বার্ল, তার জন্য একটা ইজি ইকুয়েশন। তাসকিনের পঞ্চম উইকেট। আলাউদ্দিন বাবু আনলাকি 13 স্ট্রাইকস, 9 বল থেকে 13 রান করে ফেরত যাচ্ছেন।
পারিনি।
তাসকিনের পরের বল ইয়র্কার ডেলিভারি, প্লেড অন হয়ে গেলেন মুকিদুল ইসলাম মুগ্ধ। ষষ্ঠ উইকেট তাসকিনের, আউটস্ট্যান্ডিং ফিনিশিং দিচ্ছেন Taskin. Dot wicket wicket, he is on hattrick.
Taskin Ahmed, oh you beauty! Bowling sense কাকে বলে, কত প্রকার কি কি। সেট ব্যাটার, তার জন্য লেন্থ একরকম ছিল, নতুন ব্যাটার, টেলেন্ডার ব্যাটার, একদম straight away with a yorker. Leg স্টাম্পটা সেক্ষেত্রে ইনসাইড এজে মোটামুটি উপরেই যাচ্ছিল। taskin ahmed ক্যাপ্টেনের কাছ থেকে প্রশংসা পাচ্ছেন, 6-6টা উইকেট। মুকিদুল মুগ্ধ দেখাচ্ছিলেন যে ভাই বলটা তো ব্যাটে লেগে তারপর ভেতরের দিকে ঢুকেছে। গোল্ডেন ডাক taskin ahmed, সেই জায়গাটা চমৎকার bowling display.
And it's up in the air. There's a fielder coming around, round, getting number 7. Whoa, this is tremendous.
Presence of mind Taskin Ahmed, set batter, length একটু পেছনের দিকে, change of pace, wide line, কতগুলো কম্বিনেশন একটা বলে। এই পার্টিকুলার ওভারটাতে তিনটা উইকেট সর্বমোট। T20 match, mind it, this is not a test match cricket, এটা টি-20 ম্যাচ চলছে। taskin ahmed 7-7টা উইকেট। আমার মনে হয় রেকর্ড বুকটা আমাদের একটু চেক দিতে হবে।
ভালো জায়গায় বলটা করেছিলেন, লং অফের ফিল্ডারকে শেষ মুহূর্তে ভেতরে এনেছেন। শুভম রঞ্জন হয়তো তখনই সেট করেছিলেন যে ওই জায়গাতেই তিনি মারবেন, তবে ব্যাটে বলে কানেকশনটা ঠিক না হয় বলটা কিন্তু লং অন অঞ্চলের দিকে চলে গিয়েছিল। 7-7টা উইকেট তাসকিন আহমেদের। হান্নান সরকার টুর্নামেন্ট সেরা উইকেট টেকারের নামে এখন তার উপরেই অবস্থান, কিন্তু এইভাবে এক ম্যাচে 7 উইকেট পেলেন, মনে হচ্ছে টুর্নামেন্টের সবচেয়ে বেশি উইকেটের নামটা শেষেও হয়তো তাসকিনেরই থাকবে, কারণ 7 উইকেট হরামেশা না কখনোই দেখা যায় না কিন্তু সাধারণত।
এটা আমাদের সামি একটু দেখবেন, রেকর্ড বুকটা দেখে বলবেন আসলে টি-20 ক্রিকেটে 7 উইকেট কার রয়েছে, বা যদি থেকেও থাকে কত রানে। আনবিলিভেবল, মানে 3.5 ওভার 18 রানে 7 উইকেট।
তাসকিন আসছেন, ওভারের শেষ বল, ইয়র্কার লেংথে জায়গাটা ঠিকঠাক খুঁজে নিয়েছিলেন, আরো একটা উইকেটের জন্য গিয়েছিলেন তাসকিন। যাই হোক, অসাধারণ একটা ওভার কাটালেন তাসকিন, মাত্র 2 রান কনসিড করেছেন। বোলিং ফিগারটা দেখুন, 4 ওভারে 7 উইকেট, মাত্র 19 রান খরচায়। তারপরও ঢাকা খুব একটা আনহ্যাপি হবে না, তাদেরও কিন্তু বোর্ডে যথেষ্ট রান জমা হয়েছে, 174 9 উইকেটে। তাসকিন শুরুতে 2টা উইকেট পেয়েছেন, পরে এসে তার সেকেন্ড স্পেলে থার্ড ওভারে 2টা উইকেট পেয়েছেন, শেষ ওভারে এসে আরো 3টা উইকেট পেয়েছেন। তারপরও ঢাকা হয়তো খুশি মনেই প্যাভিলিয়নের দিকে হাঁটা ধরেছে, কারণ আমরা আলোচনা করছিলাম যে ধরনের কন্ডিশনে খেলা হচ্ছে, 160-এর ওপরে যদি আপনি করে ফেলেন প্রতিপক্ষকে কিছুটা হলেও দুশ্চিন্তায় ফেলবে, প্রতিপক্ষ নির্ভর হয়ে ক্রিকেটটা খেলতে পারবে না। এবং আমরা এটাও জানি দুর্বার রাজশাহীর ব্যাটিংটাই মূলত শক্তির জায়গা। Taskin Ahmed, he is the star.
আসলেই তাই, এবং আমরা দুর্বার রাজশাহী ব্যাটিংটা যেমন স্ট্রং, ঠিক একইভাবে ঢাকা ক্যাপিটালসের বোলিংটাও কিন্তু স্ট্রং। আমাদের সেখানে কিন্তু মুস্তাফিজ রয়েছে, আলাউদ্দিন বাবু ফর্মে রয়েছে উইকেট টেকিং বোলার হিসেবে, মুগ্ধ খুব ভালো বোলিং করেছে লাস্ট ম্যাচে এবং খুব ভালো বোলিং করছে, নাজমুল অপু খুব ভালো রিদমে রয়েছে, সো তাদের এবং আমির হামজাও রয়েছে, সো সবকিছু মিলে
এবং আমির হামজার জায়গা আছে, চাতুরঙ্গা ডিসিলভা এসছেন, শুভম রঞ্জন এসছেন, এবং স্পিনিং ডিপার্টমেন্টটাতেও তারা শক্তি বাড়িয়েছে।
চাতুরাঙ্গা খেলেছে, রাইট।
তিনজন স্পিনার তাদের আছেন, লেফট আর্ম অফ স্পিন করতে পারেন চাতুরঙ্গা ডিসিলভা।
তবে মোস্ট উইকেটসের যে তালিকাটা আমরা দেখতে পাচ্ছি, Shakib Al Hasan leading the charge, সে জায়গায় 149 উইকেট নিয়ে 113 ম্যাচ থেকে taskin ahmed দ্বিতীয় অবস্থানে চলে এসেছেন রুবেলকে এই ম্যাচেই।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।